আমি সবসময় এটা বলি যে আমি নিউ ইয়ার রেজলিউশনে বিশ্বাস করি না। আমি
মিমি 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 ওপার বাংলার জনপ্রিয় এই অভিনেত্রী এবার শাকিব খানের তান্ডব সিনেমার নায়িকাকে নিয়ে যা বলল তা শুনলে রীতিমতো আপনার চোখ কপালে উঠে যাবে।
আমার কোনো মানুষ ভাল লাগে না, কিন্তু তোমারে ভাল লাগছে।
শাকিব খানের সাথে নাকি সাবিলা নূরকে একদমই মানাচ্ছে না, মনে হচ্ছে যেন তারা ভাই বোন,
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
এমনটাই বলেছে ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী mimi Chakroborthy. মিমি বলে যে তুফানের মতো বিগ হিট সিনেমা দেওয়ার পরেও পরিচালক রায়হান রাফি আমাকে কাস্ট না করে সাবিলাকে কাস্ট করেছে। কলকাতার এই নায়িকা আরও বলে যে সাবিলাকে দেখে তো নায়িকাই মনে হয় না, তিনি ছোট পর্দায় নাটকের জন্যই ঠিক আছে, শাকিব খানের সাথে কিছুতেই মানতে পারছে না যে এও শাকিবের নায়িকা হতে পারে। mimi Chakroborthy রিসেন্টলি কলকাতায় দেওয়া এক সাক্ষাৎকারে এমনই বিস্ফোরক মন্তব্য করে সোশ্যাল মিডিয়ায় আগুন লাগিয়ে দিয়েছে। সবার ধারণা যে mimi Chakroborthy সাবিলা এবং শাকিব খানকে দেখে জ্বলে যাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, মিমি চক্রবর্তীর বলা এই কথাগুলো নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।